সবার কাছে আমি চিরকৃতজ্ঞ যে যারা প্রতি মুহূর্ত আমার খোঁজ খবর রেখেছো এবং জানতে চেয়েছো যে কী হয়েছে, কী হয়েছে। আমি সত্যি বলতে কী হয়েছে কি না হয়েছে এত কিছু তো কমেন্টে এত বড় কিছু তো লেখা সম্ভব নয়, তার জন্যেই এই ছোটো ভিডিওটা করা। তো প্রথমত বলি, জানুয়ারির 10 তারিখ, 10 তারিখ আমাদের ঠাকুমা, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যে ঠাকুমা, উনি আমাদের ছেড়ে চলে গেছেন অনেকটাই দূরে। তো সেটা কাটিয়ে ওঠাটা অনেকটাই হয়তো যে মানুষটার সঙ্গে এতদিন কাটিয়েছি, থেকেছি, তো তার জিনিসগুলো ভুলে যাওয়াটা তো অনেকটাই মানে কষ্টকর। তো একটা মানুষ চলে যাওয়ার পরে তার নানা রকম মানে কাজকর্ম থাকে, তো সেই সব কাটিয়ে না উঠতে উঠতেই আবার ফেব্রুয়ারির 20 তারিখ রাত্রে আমার দিদা আমাদের ছেড়ে অনেকটাই দূরে, মানে যেখান থেকে মানুষ আর ফিরে আসে না। তো সত্যি বলতে পরপর এই খারাপ কিছু জিনিস কাটিয়ে ওঠা অনেকটাই হয়তো অন্যের ক্ষেত্রে কী জানি না, আমার ক্ষেত্রে হয়তো অনেকটাই অনেকটাই মানে কষ্টকর হয়ে উঠছে। ঠাকুমার সঙ্গে পরিচয় আমার বিয়ের পর থেকে, আর আমার দিদা আমার জন্মের পর থেকে। আর দিদার অবদান, দিদা দাদু বা মা বাড়ির তরফ থেকে অবদান আমার জীবনে মানে ভীষণ ভীষণ, আমার পড়াশোনা, আমার বিয়ে, অনেকটাই অবদান ওদের। মা বাবার অবদান তো আছে প্রতিটা মানুষের জীবনে, মা বাবার তো অবদান সেটা মানে অনস্বীকার্য অবদান। কিন্তু আমার মা বাড়ির মানে মাসি বাড়ির বা মা বাড়ির সবথেকে বড় হলাম আমি। তো সেই সূত্রে একটু ভালোবাসাটা ভাগিদার তো আমি একটু বেশি। তাছাড়া আমি বেশিরভাগ সময় মামা বাড়িতেই থাকতাম। আর ইলেভেনের পর থেকে, ইলেভেন আর 11, 12 গ্র্যাজুয়েশন 3 বছর আমি মামাবাড়ি থেকেই পড়াশোনা করেছি। তো ওরা আমার জন্য সত্যি বলতে আমার দিদা দাদু আমার জন্য এতটা, এত করেছে, এত করেছে, আমার অসুস্থতা কেন, আমার পড়াশোনা, আমার বিয়ের অনেক অনেক করেছে। প্রথমত বলি, আমার মা বাবা আমার জন্য অনেক প্রত্যেকটা মানুষের জীবনে, কিন্তু আমার দিদা দাদু অবদান সত্যি বলতে আমার জীবনে মানে ভীষণ। আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে ওই মানুষটা আর নেই। এটা মেনে নেওয়া সত্যি বলতে আমার কাছে মানে ভীষণই ভীষণই মানে একটা কষ্টকর। আর অনেকেই বলবে বয়স্ক মানুষ, হ্যাঁ আমি জানি আমার দিদা যে ভীষণ বয়স হয়ে গেছিলো সেটা কখনোই নয়, হ্যাঁ অসুস্থ হয়ে পড়েছিল এইটুকুই। আমি শনিবার খবর পেয়েছিলাম, রবিবার আমি গিয়েছিলাম, তারপরে রবিবার ছিলাম, সোমবার আমি চলে আসি। একাই গিয়েছিলাম, আমার ছেলের শরীর ভালো ছিল না, আমি নিয়ে যাইনি, ও ওর পাপার কাছেই ছিল। তারপরে যেটা ঘটলো হলো 20 তারিখ রাত্রে। তো 20 তারিখ আমি বিকালে খবর পাই যে অসুস্থ খুব হয়ে গেছে, কিন্তু মানে এতটা অসুস্থ যে মানে মানুষটা থাকবে না, এটা আমি মানে এটা আমার ভাবনারও মানে বাইরে। তো রাত্রে মানে আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু আমি সেটা জানতাম না। মানে আমি মামাবাড়ি বাসে ট্রেনে এতটা রাস্তা গিয়েছি, আমার বাড়ির লোক সবাই জানতো, কিন্তু আমাকে কেউ কিছু বলেনি, কারণ আমি ওই জিনিসটা সহ্য করা আমার ক্ষেত্রে মানে ভীষণই মুশকিল। তো আমি জানতামও না। আমি মামাবাড়ির ঠিক পাশাপাশি গিয়ে জানলাম যে এইরকম। সত্যি বলতে বাস ভর্তি মানুষ আছে সেখানে, কিন্তু নিজেকে সামলে রাখা ওই মুহূর্তে অনেকটাই কষ্টকর কষ্টকর ছিল। তো বাসে লোক থাকুক যাই থাকুক, নিজের ইমোশনকে তো আর আটকে রাখা যায় না। তো এই হলো পুরো ঘটনা। তাছাড়া তো নিজের ব্যক্তিগত জীবন নিয়েও অনেক কিছু টানাপোড়েন সেগুলো তো আছে, সেগুলো ছাড়ো। কিন্তু সত্যি বলতে মানে একের পর এক খারাপ, মানে এতটাই খারাপ সিচুয়েশানে যাচ্ছি, মানে কোনো কিছুই যে একটা ভালো সেরকম নয়। পরপর দুজন মানুষ চলে গেল। তাছাড়া আমার দাদুও, মানে দিদা চলে যাওয়ার পর দাদু এতটাই ভেঙে পড়েছে, এতটাই অসুস্থ, মানে সেই সব জিনিস মানে সামনে থেকে না দেখলে সেটা মানে বলে বোঝানো যাবে না। আর যেহেতু আমি ওই মানুষগুলোর সঙ্গে এতটা সময় কাটিয়ে এসেছি, আর সত্যি বলতে কী জানো তো, আমি যখন ওখানে থাকতাম তো আমার সুখ দুঃখের আমি আমার বাড়িতে আমি বাবা মাকে আমি এখনও পর্যন্ত কোনো কথা শেয়ার করতে গিয়ে দুবার ভাবি, কিন্তু আমার দিদা দাদুই আমি মানে সব কিছুটাই। যখন আমি কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম, আমার সকাল থেকে রাত পর্যন্ত মানে কী হয়েছে, কার সঙ্গে কী হয়েছে না হয়েছে, সেটা আমি ওদেরকে বলতেই হবে, এরকম একটা ব্যাপার। আর আমার দিদা দাদু এতটাই ভালো, মানে এখনকার দিনে এত সহজ সরল মানে হয় মানুষ, এটা মানে কী বলবো, এতটাই সাধারণ সহজ সরল মানুষ। আর সত্যি বলতে ভালো মানুষদেরই মনে হয় এত তাড়াতাড়ি চলে যেতে হয়। আর কিছু বলার নেই, এটাই হয়তো আমার কাছে সত্যি বলতে এতটাই আমি মানে আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না যে ওই মানুষটা আর নেই। আমি মা বাড়িতে গেলে মানে আর আমি দেখতে পাবো না, যার জন্য ছুটে যাওয়া। হ্যাঁ, মামা মামিমা সবাই আছে, তবু একটা বাড়িতে জানো তো কী বলবো, মানে ভাষা পাচ্ছি না, মানে কোনোভাবেই মেনে নিতে পারছি না। মানে রাত্রে ঘুমানো, খাওয়া দাওয়া কোনোভাবেই মেনে নেওয়াটা আমার কাছে অনেকটাই হয়তো কষ্টকর হয়ে দাঁড়িয়ে আছে। জানি না সবটা হয়তো ঠিক তো একটা সময় হতেই হবে সবাইকে। তো প্রচুরভাবে সবাই ভেঙে পড়েছে, মানে আমি নয়, মামা বাড়ি থেকে শুরু করে মা, মাসি সবাই সবাই মানে মেনে নেওয়াটা সত্যিই খুব কষ্টকর। মানে সারা বাড়িটাকে আমার দিদা মাতিয়ে রাখতো এত হই হই করে। আর যখন আমি মানে ওইখানে থাকতাম, তো আমি, আমার দাদু, দিদা তিনজন একই সঙ্গে ঘুমাতাম, মানে দুটো মানে একই জায়গাতে মোটামুটি ঘুমাতাম। সারা দিনের সব কিছু ওদের সঙ্গে আমার মানে শেয়ার করা, বন্ধু বলো যাই কিছু, ওরাই আমার ছিল। আমার জীবনে বন্ধুবান্ধবের সংখ্যা সত্যি বলতে খুব সীমিত, ওরাই আমার বন্ধু বলো, সবটুকুই ওরা। আমি হয়তো কোনোভাবেই মেনে নিতে পারছি না যে ওই মানুষটা নেই, এটা মেনে নেওয়া তো এটাই হলো মূল কারণ। তো যারা আমার প্রতি মুহূর্ত খোঁজ খবর নিয়েছো, সত্যি বলতে আমি তাদের কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ। এইভাবে পাশে থেকো, একটু ভালোবাসা দিও, আর এইভাবেই পাশে থেকো। আমি আবারও বলছি, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, এতটা খোঁজখবর নিয়েছো, কী হয়েছে কী হয়েছে জানতে চেয়েছো। তো এই হলো মূল কথা। জানি না আর কি, মানে দাদুর যে শারীরিক কন্ডিশন, কী হবে কখন কী হবে, মানসিকভাবে এতটাই মানে সেসব বললাম না, চোখে না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না কি মানে চলছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করি। শুভরাত্রি।